এখানে আমি আটার খামিরটা তৈরি করে নিয়েছি। এবার আটা মেখে রুটি বানিয়ে নিব আজকে সকালের নাস্তায় রুটি। এবার সেদ্ধ বসাই দিব, সেদ্ধ হয়ে গেলে এরপর বাগার দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো এই যে আমি এখানে সবজিটা বসাই দিলাম। তো সবজি সেদ্ধ হওয়ার পর আমি এখানে বাগার দিয়ে দিয়েছি। সবজিটা রান্না কিন্তু হয়ে গেছে। আর হোটেলে কিন্তু এরকম সবজি দেয়, এই সবজি দিয়ে কিন্তু রুটি, পরোটা যে কোনো জিনিস খেতে অনেক মজা হয়। আমার কাছে বেশ ভালো লাগে সবজিটা। তো সবজিটা হয়ে গেছে। এরপর দিকে অন্ধকার হয়ে একদম অনেক জোরে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। তো এর ভিতরে আয়রামণিরও স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, কি আর করার, এই বৃষ্টির ভিতরেই যেতে হবে মেয়েকে আনতে। তো অনেক দিন তো খুব গরম পড়ছে, তো গরম পড়ার পর আজকে বৃষ্টিটা দেখে বেশ ভালোই লাগছিল। তারপর এই তো আবার দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। দুপুরে এই যে এখানে আমি কাঁকরোল কেটে নিয়েছি, কাঁকরোল ভাজি করব। তো কাঁকরোলটা আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপর এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়ে এরপর কাঁকরোলটা দিয়ে দিলাম। তো কাঁকরোল দেওয়ার পর এবার কাঁকরোলটা ভালো মতো ভাজি করে নিব। তো কাঁকরোল ভাজিটা এই যে হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো কাঁকরোল ভাজি কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না করব উত্তরবঙ্গের বিখ্যাত খাবার ডিম আলুর ঘাটি। তো এই যে আমি এখানে আলু সেদ্ধ করে আলুটা কিন্তু একদম চটকে দিয়ে দিয়েছি মশলার ভিতরে। মশলার সাথে এখন আলুটা ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর ডিমগুলো দিয়ে দিব। আমি ডিমটা ভেজে এরপর কেটে নিয়েছি। এই ডিমটা ভেজে রান্না করলে বেশি মজা লাগে এই আলুর ঘাটির সাথে। আর আলুর ঘাটি দিয়ে মাছ তো আমার অনেক পছন্দ, তো ডিমটাও ভালো লাগে। তো এই যে ভালো মতো কষানো হয়ে গেলে এর ভিতর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
এরপর ঝোল।
ফুটে উঠলে আমি একটু দিয়ে দিলাম এখানে ভাজনা। তো ভাজনা বাটাটা দিলে কিন্তু ডিম রান্নায় অনেক মজা হয় খেতে। তো এই যে ডিম আর আলুর ঘাটিটা কিন্তু হয়ে আসছে, আর একটু সময় হলে নামিয়ে ফেলবো। তো এই যে আর এটার ডিমটা খেতে অনেক মজা লাগে, সব কিছু মশলা একদম ডিমের ভিতরে গিয়ে চুপসে থাকে, বেশ মজা লাগে খেতে। তো এই যে ডিম রান্নাটা হয়ে গেল। আর এই উত্তরবঙ্গের এই রান্নাটা কিন্তু খেতে অনেক মজা হয়। তো কার কার পছন্দ ডিম আলুর ঘাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল দুপুরের রান্না বান্না। এরপর এই তো সন্ধ্যার নাস্তার জন্য আজকে পাস্তা রান্না করে নিলাম অনেক দিন পরে। তো এই যে পাস্তাটা রান্না কিন্তু হয়ে আসছে, এবার নামিয়ে ফেলবো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।